নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। বেশ প্রায় এক সপ্তাহ পরে আজকে নতুন একটা ব্লগ দিচ্ছি। অনেক দিন ধরেই শরীর অনেক খারাপ ছিল, পুরো পরিবার ধরে আমরা সবাই অনেক অসুস্থ ছিলাম। আর এর মাঝে বাচ্চাদের দীর্ঘ বিরতির পরে হলো স্কুল খুলে গিয়েছে। দেখেন চারিদিকে একদম অন্ধকার। এখন বাজে হলো ছটা পনেরো। স্নেহা উঠে হচ্ছে ঘুম থেকে একদম পাঁচটা পঞ্চাশের মধ্যে উঠে যায়, গাড়ি চলে আসছে। এই তো মেয়েটা চলে গেল, মনটা এত খারাপ লাগছে। দীর্ঘ প্রায় তিন মাসের কাছাকাছি সময় স্কুল বন্ধ ছিল। তো আমেরিকায় আগস্টে, আবার কোনো কোনো জায়গায় জুলাইয়ের শেষের দিকে স্কুল ওপেন হয়। এখানে আমাদের এখানে হচ্ছে আগস্টে শুরু হলো। আর এই লম্বা সময় আমাদের ভীষণ ভালো কেটেছে। চলুন, স্নেহা তো চলে গেল, এবার হচ্ছে বাসায় যাই। বাসায় এসে শ্রেয়াসের জিনিসপত্র কি কি লাগবে, সে ওর ব্যাগ রেডি করব। শ্রেয়াস হচ্ছে এবার প্রি স্কুলে যাবে। স্কুলে যাওয়ার তো বয়স হয়নি, তারপরেও আমি গতবার একটা প্রোগ্রামে দিয়েছিলাম, তো ওইখানে হালকা পাতলা যেত কোনো কোনো সময় তিন চার ঘন্টা করে, জাস্ট একটু স্কুল সব কিছু ভাষা, পাশাপাশি স্কুলের রুলসগুলো যাতে করে বুঝতে পারে। তো প্রি স্কুলে এবার হচ্ছে স্কুলের শাখাতে দিয়েছি। আর এইখানে প্রত্যেক প্রি স্কুলেই আমেরিকায় একটা রুলস থাকে, বাচ্চাদের ডাবল করে জামা কাপড়ের সেট দিতে হয়, কেননা এত ছোট থাকে বাচ্চাগুলো, হ্যান্ড ওয়াশ করতে গেলে অনেক সময় হয়তো বা কাপড় চোপড় ভিজিয়ে ফেলে। তো এখানে নিয়ম হচ্ছে দুই সেট করে জামা কাপড় দিতে হবে, দুইটা প্যান্ট দুইটা গেঞ্জি দিলাম। যেহেতু এখনও অতটা ঠান্ডা পড়েনি তাই হাফ শার্ট দিলাম আর গেঞ্জি আর কি। তো যখন আর কি শীত পড়বে এগুলো ব্যাগ নিয়ে এসে ফুল হাতা গেঞ্জিগুলো দিব। পাশাপাশি ওর হচ্ছে মোজা দিতে হয়েছে, ওর আন্ডারওয়্যার দিতে হয়েছে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে লেখা আছে শ্রেয়াসের নাম। এটা নিয়ে প্রথম দিন যখন শ্রেয়াস স্কুলে যাবে জমা দিতে হবে। দেখুন ছেলেটা চলে যাচ্ছে, কি যে খুশি খুশি ও, কিন্তু আমার অনেক খারাপ লাগছে। আজকে একদম পুরো বাসা ফাঁকা। তো চলুন দুপুরে রান্না করি, মনটা সত্যি অনেক খারাপ লাগছে। দীর্ঘ প্রায় তিনটা মাস আমরা একসঙ্গে থেকেছি, আর আমাদের খাওয়া, ঘুমানো, তারপরে সকালে ঘুম থেকে ওঠা কোনো কিছুই ঠিক ছিল না। এর মধ্যে মন খারাপ নিয়েও দুপুরে ওরা আসবে ভাবছি সবাই একসঙ্গে আমরা লাঞ্চ করব। তো রান্না করলাম ঢেঁড়স ভাজা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে। দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আর স্নেহা শ্রেয়াস ঢেঁড়স ভাজা ভীষণ পছন্দ করে। এরপরে চলুন আর একটা রান্না করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে বরবটি ভাজা করেছি। আজকের খাবারগুলো অনেক মজা ছিল।
রান্না করছি আর স্নেহা শ্রেয়াসের কথা মনে হচ্ছে, মনে হচ্ছে ওরা দুজন কি করছে। আর এদিকে আমার চচ্চড়িটাও প্রায় হয়ে গেছে, টমেটো আলু দিয়ে, এটা খেতে অনেক মজা হয়। তো এগুলো ও রান্না করছি, মনে হচ্ছে ওরা মনে হয় ঘরেই খেলা করছে, ভীষণ ফিল করছিলাম দুজনকে। এদিকে চলুন দেখি ছোলা ভিজিয়েছি কালকে রাতে, বিকেলে ভাবছি একটু ছোলা ভুনা করবো, স্নেহা খেতে ভীষণ পছন্দ করে। আর রান্নাও আমার প্রায় শেষের দিকে, এদিকে মনে হয় শ্রেয়াস চলে আসছে।
এ কে আসলো আমার স্কুল থেকে? আমি তোমাকে অনেক মিস করছি আজকে সারাটা দিন। কেমন লাগলো মামা স্কুল?
আমার ওদের এখানে বেড ছিল, আমি ঘুমাইছিলাম আর হচ্ছে হচ্ছে
হচ্ছে
তারপরে হচ্ছে রেস্ট করেছিলাম।
মানে তাই? আহারে আমার সোনাটা, আসো।
স্প্রিং গাড়ি দেশে
তাই তুমি খুশি
ওটা কেন দিয়েছে বলো তো বাবা?
মামা?
এটা গুড ওয়ার্ক করেছো আজকে তুমি, সেই জন্য তোমার একটা একটা গিফট দিয়েছে।
শ্রেয়াস মামা বাইরে খেলতে গেছিলা? আর তুমি তুমি কি অনেক অনেক ঘেমে গিয়েছিলে?
স্লাইড গেছিলাম। না না
তো তোমার নাকটা কেমন লাগছে? নাক টানছো, আমার তো মনে হয় তুমি ঘেমে গিয়েছিলে।
না তো একদম ঘামা নাই তো।
আর খাওয়া এখন তো নেই, এখন তো ঘামা থাকবেই না। বাইরে যখন গিয়েছিলে তুমি তো এক সেকেন্ড গেলে পরে একদম স্নান করে ওঠো, নিশ্চয়ই ঘেমেছো। আর
না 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 আমি মিল্ক তো আমি নর্মাল মিল্ক খেয়েছিলাম।
নর্মাল খেয়েছিলে? নর্মাল কি খেয়েছিলে? জল?
হ্যাঁ,
আরে আমি, তুমি কি আমাকে মিস করেছিলে?
ইয়েস।
আমিও তোমাকে অনেক মিস করেছি আজকে।
আমি তো অনেক আমি তো অনেক দেরি করছিলাম।
তাই?
আমার ফ্রেন্ডের সাথে, আমার ফ্রেন্ড হচ্ছে হচ্ছে স্কুল এখন
শোনো, আমার আমার দিকে তাকাও।
হচ্ছে।
শুয়েছিলে তখন কি তুমি ঘুমিয়েছিলে?
ইয়েস ইয়েস।
তাই? Good boy.
এখন থেকে আমার অনেক গাড়ি হবে।
তাই?
চলুন তরকারিটা নামিয়ে নিই। স্নেহার বাবা লাঞ্চ করেই আসছে, সো শ্রেয়াসকে রেখে ও চলে গেছে অফিসে। আর আমি এদিকে স্নেহা আসার আগে বাকি যে কাজগুলো আছে এগুলো কমপ্লিট করি, তারপর শ্রেয়াসকে স্নান করিয়ে চলুন স্নেহাকে নিয়ে আসি।
স্নেহা এত দেরি হলো? Bye, see you. মামা এত দেরি হলো আজকে? থ্রি ওভার, তিনটা পনেরোর বেশি বাজে।
হাই হাই।
তোমাদের নামালো এখানে না?
না, সেম বাস হয় নাই, ডিফারেন্ট বাস।
তাই?
হ্যাঁ।
চুল খুলে সবকিছু এলোমেলো। কেমন লাগলো first day?
Wait a minute, আমার ব্যান্ড কই?
ব্যান্ড হারালে? আচ্ছা,
ও মাই গড, ব্যান্ড তো হাতেই ছিল।
ফার্স্ট ডে স্কুল কেমন লাগলো সেটা বলো।
ভালো।
ভালো।
আর মনে হচ্ছে যে আমি
আমেরিকা স্কুলে একটা রুলস হচ্ছে প্রত্যেক বছরই ওদের ফ্রেন্ডরা চেঞ্জ হয়ে যায়, কোনো ফ্রেন্ডই থাকে না। মানে স্নেহা যেমন গিয়েছে এবার গ্রেড ফোরে, সো থ্রিতে যে সমস্ত ফ্রেন্ডের সঙ্গে মিশেছে তারা এক দুইজন আছে, কোনো কোনো জায়গায় সময় থাকে, কখনো কখনো থাকে না। এই জিনিসটা না খুবই খারাপ লাগে। আর সবচেয়ে মজার বিষয়, স্নেহা অনেক কান্না করে, তারপরে আবার আমাকে জিজ্ঞাসা করবে, মা বাংলাদেশে কি তোমরা একই ফ্রেন্ড থাকতে? যখন বলি হ্যাঁ আমরা স্কুল যদি চেঞ্জ না করি তো আমাদের টেন পর্যন্ত না সরি ফাইভ পর্যন্ত একই ফ্রেন্ড, আবার কাছাকাছি হাই স্কুল থাকলে একই ফ্রেন্ড, তখনও শুনে অবাক হয়ে যায় বাংলাদেশের এই এই বিষয়গুলো। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগে, প্রত্যেক বছর বন্ধুরা চেঞ্জ হয়ে যায়, জানি না এর কারণ কি।
কোডটা স্ক্যান করতে হবে।
ওকে, কোনো সমস্যা নেই, দাওয়া করো। তারপরে আজকে খেতেও তো দেরি হয়ে গেল, তোমার স্কুল বাস আসতে দেরি করলো।
হুম,
ঠিক আছে, খেয়ে নাও।
তুমি একবারে ওর খাওয়াই দিতে ওর।
কাকে? শ্রেয়াসকে রান্না করতে অনেক দেরি হয়েছে, এই জন্যই তো, না হলে কি এত, না হলে তো আর এত বেলা পর্যন্ত আমি শ্রেয়াসকে না খাইয়ে রাখি না, তাই না বেবিটা?
দুই ভাই বোন খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে খেলাধুলা করছে। আর আজকে আমাদের কার্পেট, তারপরে দুই পাশের যে ওয়ালটা থাকে এগুলো সব কিছু ক্লিন করেছে। দেখুন কি ঝকঝকা তকতকা হয়ে গেছে মেশিন দিয়ে। সারাটা সময় বাইরে অনেক শব্দ হচ্ছে। তো কার্পেটগুলো কি ক্লিন করেছে, প্রত্যেক বছর একবার এরকম ক্লিন করে, একদম ডিপ ক্লিন মেশিন দিয়ে করে। তো আসলে ওই সময়টা ভিডিও করতে পারেনি, বাইরে যাওয়া নিষেধ ছিল, পুরো জলে চারদিকে একদম ভরা ছিল। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে একদম নতুন। আর কার্পেটগুলো এত দেখতে ভালো লাগছিল। অনেক দিন পরে ডিপ ক্লিন করলো, প্রতি বছরে একবার করে, কিন্তু এবার অনেকটাই দেরি করেছে। দেখুন কাঠের এই সিঁড়িগুলো এত সুন্দর পরিষ্কার হয়েছে, বলুন দেখে মনে হচ্ছে নতুন কাঠের একদম সিঁড়ি দিয়েছে শুকানোর পরে, খুব ভালো লাগছিল। ওরা দুই ভাই বোন খেলাধুলা করছে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।